আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম আয়ান মোটরসের পক্ষ থেকে একটি হিরো স্প্লেন্ডার প্লাস গাড়ি নিয়ে। আপনারা যেই যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে একটি ক্লিক দিয়ে রাখবেন, এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পাবেন। তো যাই হোক, গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটির ডিজিটাল নাম্বার ও স্মার্ট কার্ড সব কিছু রেডি আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও কাস্টমারের চাহিদা অনুযায়ী এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে। আপনারা যারা এক্সচেঞ্জ করতে চান অথবা কিনতে চান সরাসরি আমার শোরুমে চলে আসবেন অথবা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। গাড়িটি খুবই ভালো অবস্থায় আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সিগন্যাল বাতিগুলো জ্বলছে, দেখতে পাচ্ছেন, খুবই ভালো অবস্থায় জ্বলছে, হরেনও বাজে। আমি গাড়িটি স্টার্ট দিয়ে দেখাই সেলফে। খুবই ভালো অবস্থায় আছে গাড়িটি। গাড়িটির সাউন্ড কোয়ালিটি খুবই স্মুথ। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রাজশাহী জেলার তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনপ্রচারে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।